মনে হচ্ছে টাকা চাবিয়ে চাবিয়ে খাচ্ছি, এতটাই বড়লোক হয়ে গেছি হঠাৎ করে। তো আসলে এই দুঃখের কথা কাকে বলবো? দুনিয়াতে মানুষ দুঃখের কথা শোনার মানুষ নাই। আসলে বিশেষ করে মধ্যবিত্ত মানুষ সব থেকে বেশি কষ্ট পায়, কারণ যারা ফকির ভিক্ষা করে তারা দেখা যায় মানুষের কাছে চেয়ে খেতে পারে, কোনো কিছু সমস্যা হলে মানুষের কাছে যেতে পারে। একমাত্র মধ্যবিত্ত মানুষ না পারে কারোর কাছে চাইতে, না পারে কারোর কাছে বলতে। মনে হয় আল্লাহ ছাড়া তাদের দুঃখ দেখার কোনো মানুষই নাই। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো আসলে এই কথাটাই বললাম যে টাকা মনে হয় চিবিয়ে চিবিয়ে খাচ্ছি, কারণ এই জন্য গ্যাস নাই সারা বাংলাদেশে, এটা সত্যি। কিন্তু আগে মাঝে মাঝে যেত, এখন এমন অবস্থা হয়েছে যে একদম পার্মানেন্টলি হয়ে গেছে। আমরা যেহেতু সরকারি বাসায় চাকরি করে, সরকারি কোয়ার্টারে থাকি, আমাদের কিন্তু বাসা ভাড়া, পানির বিল, একদম রাস্তা যে সুইপার ঝাড়ু দেয় সেই টাকাটাও কিন্তু অফিসের বেতন থেকে কেটে নেয়, গ্যাসের বিল তো অবশ্যই কেটে নেয়। তো আসলে আমরা তো এত বড়লোক মানুষ না, মধ্যবিত্ত মানুষ। মধ্যবিত্ত মানুষদের জীবনে সব থেকে বেশি কষ্ট, না পারে কারোর কাছে চাইতে, না পারে কারোর কাছে বলতে। তো দেখেন গ্যাসের চুলার কি অবস্থা। তো আগে হইতো, মাঝে মাঝে হইতো, এখন এমন অবস্থা মনে হয় যে একদম পার্মানেন্ট হয়ে গেছে। আমরা যেহেতু সরকারি চাকরি যারা করে তাদের কিন্তু একদম হিসাব করা পয়সা। তো দেখা যায় আসলে কারেন্ট টেনে পোষায় না, প্রচুর কারেন্ট বিল উঠে ইন্ডাকশান ওভেনে। দেখা যায় ফ্রিজ বন্ধ করে বা এটা সেটা বন্ধ করে, তো এটা আপনার একদিন দুই দিন হইলে হয়তো ভালো লাগে, পার্মানেন্টলি হয়ে গেলে সেই জিনিসটার কষ্ট আর থাকে না। তারপরে কিছু করার নাই, জীবনে চলতে হলে রান্নাবান্না সব কিছু, রান্না ছাড়া তো আর খাওয়া সম্ভব না, খেতেই হবে। আপনি কয়দিন, একদিন, দুই দিন, তিন দিন দোকান থেকে কিনে খেতে পারবেন, প্রতিদিন খাওয়া হয়তো সম্ভব না, বাইরের খাবার এমনিতেও ভালো না। তো আসলে সরকার যায় সরকার আসে, আমরা মধ্যবিত্ত মানুষ যেখানে আছি ঠিক সেখানেই থাকি। আমাদের জীবনে কোনো উন্নতি নাই, শুধু একমাত্র আল্লাহ উন্নতি না করে। তো এখন ইলেকশনের সময় এখন আপনি দুয়ারে দুয়ারে ভোট চাওয়ার জন্য সবাই পাগল, এত অনুনয় বিনুনয় কত কিছু করে দিবে আপনাদেরকে একদম। আর এই মানুষগুলো যখন ইলেকশন শেষ হয়ে যাবে এদের পাত্তাও পাবেন না। এদের কাছে যাওয়ার জন্য আপনি 10 জন মানুষের হাত পায়ে ধরে তারপর ওনাদের কাছে পৌঁছাতে পারবেন কি না কোনো সন্দেহ আছে। তো ইলেকশনের আগে এত ভালো মানুষ হয়ে যায়, ইলেকশনের পরে তাদেরকে দেখাই যায় না। আসলে সবাই বলে আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, এই কথাটা আসলেই ঠিক না। আপনি কি চোরকে ভোট দেবেন? আসলে আমরা তো জানি না ভালো মানুষকে খারাপ মানুষকে, সেটা উপরওয়ালাই জানে। তারপরও মানুষ চললে ফিরলে জানে যে আসলে কোন মানুষটা ভালো কোন মানুষটা খারাপ। তা আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো, এই কথাটা মনে হয় একদমই বলা ঠিক না। দেশ জাতি যার কাছে ভালো থাকবে, দেশ যেখানে ভালো চলবে তেমন ব্যক্তিকেই ভোট দেওয়া উচিত, কোনো দলমত না। আসলে কম মানুষই আছে সাধারণ মানুষ, যারা আসলে কোনো দল করে না, তারা চায় দেশ উন্নতি হোক, দেশ যাদের কাছে ভালো থাকে, যারা প্রশাসন চালাবে ভালো মতো, তাদেরকেই আসলে দেওয়া উচিত। আমরাও কিন্তু কোনো দল না বা কোনো একমাত্র সাপোর্ট না যে এই দলকে সাপোর্ট করি ওই দলকে সাপোর্ট করি, এগুলো কোনো কিছু না। আমার কাছে মনে হয় যে ভালো দেশ চলবে যার কাছে অবশ্যই দেশের সরকার না থাকলে তো দেশের উন্নতি জীবনেও হবে না। খারাপ হোক ভালো হোক, কিছু তো একটা হয় অবশ্যই, ভালো খারাপ মিলিয়েই সব মানুষের ভিতরে ভালো খারাপ আছে। সরকার আসবে যাবে, কিন্তু যেই সরকারের কাছে দেশ উন্নতি হবে তাকেই আসলে ভোট দেওয়া উচিত, তাকেই সাপোর্ট করা উচিত। তো অবশ্যই সামনে ভোট আসতেছে, আপনারা এমন কাউকে নির্বাচন করবেন না যে ঘুষ খায়, চুরি করে। দেখা যায় বিভিন্ন সময়ে ত্রাণ দেয়, সেগুলো চুরি করে রেখে দেয়। চোরকে ভোট না দিয়ে সেই ভোট না দেওয়া ভালো। তাই অবশ্যই এমন ব্যক্তিকে ভোট দেন যে দেশ, এমন মানুষ, জাতি সবার জন্য ভালো হয়। কারণ আমরাও দেশেরই ভালো চাই, কারণ আমরাও এই দেশের মানুষ। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।